হাটহাজারীর ঐতিহ্যবাহী চালের জিলাপি সেই অনেক বছর ধরে জনপ্রিয়তার শীর্ষে। হাটহাজারীর এই চাল জিলাপি যথাক্রমে দিন দিন এর চাহিদা বেড়েই চলেছে। শুধুমাত্র হাটহাজারী বাজারের বাস স্ট্যান্ডে প্রতিদিন 500 থেকে 600 কেজি চাল জিলাপি বিক্রি হচ্ছে। শুধু তাই নয়, হাটহাজারী বাজার, মনিয়াপুকুর পাড়, আপনার এরপরে রয়েছে আপনার নাজিরহাট, চৌধুরীহাট, এই এলাকায় যে চাল জিলাপি বিক্রি হচ্ছে, অন্তত প্রতিদিন 1 টনের অধিক নাকি চাল জিলাপি তৈরি এবং বিক্রি চলছে হাটহাজারীতে। তো প্রিয় দর্শক, চালের গুঁড়ো দিয়ে তৈরি এই চাল জিলাপি দেখেন মানুষ কিভাবে পছন্দ করে প্রতিদিন কিনে নিচ্ছে। আমি শুধুমাত্র আপনাদেরকে এখন যুক্ত করেছি হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায়। এখানে যারা চাল জিলাপি বিক্রি করছে তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। একজন মুরব্বীকে চাল জিলাপি কিনতে দেখছি। মুরব্বী, কেমন আছেন?
ভালো আছি।
কয় কেজি নিয়েছেন?
এই অল্প নিচ্ছি আর কি খাওয়ার জন্য।
এগুলো কেমন খেতে, কেমন?
খেতে অনেক মজা আছে, ভালো আছে।
অনেক মজা আছে, তাই না? জি। তো চলুন দর্শক, এই যে দেখেন চাল জিলাপি তৈরি হচ্ছে। এগুলা কি দিয়ে চাল জিলাপি তৈরি করেন?
চালের গুঁড়া আর মিঠা।
চালের গুঁড়া আর মিঠা। প্রতিদিন কয়শো কেজি বিক্রি হয় আপনার কাছে?
200, 220 এরকম হয়।
200, 220 কেজি, তাই না? জি। প্রতি কেজি কত টাকা?
180 করে।
প্রতি কেজি 180 টাকা করে প্রতিদিন 200, 220 কেজি এই দোকানে তৈরি হচ্ছে। মিঠাই, চালের গুঁড়ো এবং তেল দিয়ে এগুলো তৈরি হচ্ছে। চলুন একটু সামনের দিকে যাই, যে দোকানে আপনাদেরকে দেখিয়েছিলাম শুরুতেই, সে দোকানের কি অবস্থা আমরা একটু দেখে নিই। এই যে দেখেন, মানুষ লাইন ধরে চাল জিলাপি কিনছে। চাল জিলাপি নিয়েছেন?
জি, নিছি।
কতটুকু নিয়েছেন?
এই দুইটা নিচ্ছি জি।
দুইটা নিচ্ছেন না? খেতে কেমন?
ভালো।
খেতে ভালো। এই যে দেখতে পাচ্ছেন চাল জিলাপি তৈরি হচ্ছে। একটু কথা বলতে চাই, প্রতি কেজি চাল জিলাপি কত?
আমাদের প্রতি কেজি চালের জিলাপি 180 টাকা।
প্রতিদিন কি পরিমাণ চাল জিলাপি তৈরি করেন?
আমরা প্রায় 200 কেজি মতন তৈরি করি।
প্রিয় দর্শক, 200 কেজি মতো চাল জিলাপি তৈরি করে। একটু আগে আমি যখন কথা বলছিলাম তখন আমাকে জানানো হয়েছে এখানে আছে তিনটা দোকান, এই দোকানে 200, ওই দোকানে 200, সামনের দোকানে 150, তার মানে 550। ওইদিকে একটা দোকান আছে, ওখানে ধরেন 150 কেজি, 550, 150, 700। মনিয়াপুকুর পাড় এলাকায় 300-400 কেজি। আরেকটা কোথায়?
ওই বাজারে, কবুতর হাট।
কবুতর হাট আছে। হাটহাজারীতে এমনি যদি আমরা হিসাব করি, চৌধুরীহাট, হাটহাজারী বাজার, নাজিরহাট, মনিয়াপুকুর পাড়, প্রায় প্রতিদিন কত কেজি, কয়শো কেজি হয়?
2 টনের উপরে হবে।
1.5 টন তো হবে না?
জি।
ভাবতে পারেন?
হাটহাজারীতে হয়।
হ্যাঁ?
1.5 টন হাটহাজারীতে হয়।
1.5 টন। এমনি কত হাজার টাকা বিক্রি হয় এখানে?
30, 35, এরকম প্রতিদিন।
এরকম বিক্রি হচ্ছে?
এটা কিন্তু কোনো গালগপ্প না, ভাবতে পারেন কি পরিমাণ চাল জিলাপির চাহিদা এখানে এভাবে বিক্রি হচ্ছে। বিশেষ করে শীতকাল বলে কিন্তু এই চাল জিলাপির একটা চাহিদা রয়েছে। চাল জিলাপি নিয়েছেন?
নিয়েছি।
কেমন খেতে?
মিষ্টি, অনেক স্বাদ।
স্বাদের চাল জিলাপি। কি অবস্থা মুরব্বী, চাল জিলাপি কেমন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো ভালো, চাল জিলাপি ভালো। শীতের মৌসুমে একটু জিনিসটা মজা লাগে, মিঠা খাওয়া যায়, চলে ঘুরে, ওগুলো মজা লাগে, অনেক মজা লাগে।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন শীতের মৌসুম, এইটা খুব ভালো লাগে। চলেন আমরা একটু আর একটু সামনের দিকে যাই। এখানে হো আমরা ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, কেমন আছেন?
আজকে চাল জিলাপি কি নিয়েছেন নাকি নিচ্ছেন?
তাহলে নিচ্ছি।
আজকে প্রথম নাকি আগে নিয়েছেন?
প্রতি বছর নিয়ে এই বছরের মধ্যে আজকে প্রথম।
কেমন খেতে?
আলহামদুলিল্লাহ তো ভালো লাগে, বাসার সবাই পছন্দ করে, এই জন্য নিচ্ছে আর কি।
আচ্ছা, এটা হাটহাজারী ঐতিহ্য, তাই?
হাটহাজারীর ঐতিহ্য একদম।
আচ্ছা,
হাটহাজারীর ঐতিহ্য পরিণত হয়েছে আমাদের এই চালের জিলাপি। মাশাআল্লাহ।
ঐতিহ্যবাহী এই চালের জিলাপি এবং হাটহাজারী কিন্তু চালের জিলাপির জন্য বিখ্যাত। আমরা একটু আজমের কাছে যাব। আজমের এখানে জায়গা সংকুলান হওয়ার কারণে এখানেও তৈরি করছে, এখানেও তৈরি করছে। আজম প্রতিদিন কয় কেজি, কয়শো কেজি হয়?
প্রতিদিন ধরেন এক বস্তা না হলে 80 কেজি, না হলে 90 কেজি এরকম মতো বিক্রি হয়।
আর শুক্র শনিবারে, বৃহস্পতিবারে
বৃহস্পতিবারে আরো ভালো হয়।
আরো ভালো হয় না?
জি।
মানুষ কেমন পছন্দ করে?
এটা আমার চিটাগাংয়ের মধ্যে বেশি পছন্দ করে।
এবং হাটহাজারীতে বেশি মানুষ নেয়।
জি, হাটহাজারীতে বেশি এখন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি হচ্ছে। চালের জিলাপি খেতে কেমন?
সেরকম ভাইজান।
ভালো লাগে না? আচ্ছা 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 আচ্ছা, ওইদিকে পানও বিক্রি হচ্ছে। এই হচ্ছে যে বিষয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের হাটহাজারীর ঐতিহ্যের এই চাল জিলাপি কিনে খেতে চাচ্ছেন, কিনে খান বা না খান, চলুন একটু দেখাই। আজমকে জিজ্ঞেস করি, সবাই কি কিনে খায় নাকি অনেকে এমনি ফ্রিতেও খায় একটু একটু?
ফ্রিতে খাই, কিনেও খাই।
কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নাই আমাদের।
হ্যাঁ, এখানে সালাউদ্দিন আছে, না হলেও এই পর্যন্ত আধা কেজি খেয়ে ফেলেছে। বিভিন্ন জনের দোকানে ঘুরে ঘুরে আধা কেজি খেয়ে ফেলেছে এই সালাউদ্দিনে। প্রায় কত টাকার, প্রায় 90 টাকার খেয়ে ফেলেছে। চলুন আমরা একটু দেখি, ওনার কাছেও জিজ্ঞেস করি, কেমন ভাই জিলাপি কেমন?
আমি এখনো খেয়ে দেখি নাই ভাই, এখনো খেয়ে একটু টেস্ট করে দেখি, তারপরে বলতে পারবো।
বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে কক্সবাজার পেকুয়ায়।
পেকুয়া থেকে আসছেন?
হ্যাঁ।
এই পেকুয়ার মানুষকে আগে থেকে আগে খাওয়াই দেন, খেয়ে দেখেন, খেয়ে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো প্রিয় দর্শক, এই যে এই দোকানটা আপনার, সবাই কি এমনি কিনে খায় নাকি একটু একটু ফ্রিও খেতে পারবে?
ফ্রি খেতে পারবে।
কোনো সমস্যা নাই। হ্যাঁ, একটু ফ্রিও খেতে পারবে বলছে, একটা খেয়ে দেখতে যাচ্ছে। হ্যাঁ, খুব বেশি গরম।
গরম, হ্যাঁ।
হ্যাঁ, খুব বেশি গরম গরম মচমচে চালের জিলাপি। চলেন আমরা ওই দোকানে একটু জিজ্ঞেস করি। প্রিয় দর্শক, এটা মনিয়াপুকুর পাড়েও পাবেন, সরকারহাট বাজারেও পাবেন, হাটহাজারী বাজারেও পাবেন। এই যে ঢালছে, দেখি একটু তৈরি করেন তো দেখান। প্রিয় দর্শক, প্রসেসটা দেখেন।
এই যে দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে এই জিলাপি আস্তে করে এখানে ছাড়বে এবং এখানে তেলে আস্তে আস্তে সেটা লালচে যখন হবে, যেমনটা এটা লালচে আকার ধারণ করেছে, তারপরে এখানে যে আপনার আখের যে গুড় আছে সে গুড়কে তারা গরম করে এখানে সেটা রাখবে, রাখার পরে এখানে প্রদর্শন করা হবে। তারপর এরকম যারা আছেন তারা কিনে কিনে খাবে। এটা গরম গরম খেতে, গরম গরম খেতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। কেমন এই জিলাপি?
ভালো লাগে, এটা ভিন্ন স্বাদ, অন্যান্য হচ্ছে জেলাপির থেকে এটা ভিন্ন স্বাদ।
ভিন্ন স্বাদ। আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি বরিশালে, জি, আমি চট্টগ্রামে এগুলো পাওয়া যায়, এর জন্য প্রথম প্রথম খেয়েছিলাম, ভালোই লাগে।
কিন্তু আপনি খান? ভালোই লাগে, মাশাআল্লাহ। আচ্ছা, এটা অন্যান্য জেলায় দেখেছেন নাকি তেমন একটা না?
না, তেমন একটা না, তবে এটা চট্টগ্রাম জেলাতেই বেশি দেখা যায়।
বেশি দেখা যায়। আচ্ছা, যা হোক। তো প্রিয় দর্শক, হাটহাজারী মিষ্টি মরিচের জন্য বিখ্যাত। হাটহাজারীতে অনেক কিছু আছে বিখ্যাত, তার মধ্যে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে হাটহাজারীর চাল জিলাপি, চালের তৈরি জিলাপি। আপনারা আসবেন, এই দোকানদারকে জিজ্ঞেস করা হয়নি, সবাই কি কিনে খাবে নাকি একটু ফ্রিতেও খেতে পারবে?
একটু ফ্রিতে খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, আচ্ছা, এই মৌসুমে আপনারা কয়জন কাজ করছেন এই দোকানে?
আমরা এই মৌসুমে এখন বর্তমানে এখন 3 মাস মতন পার হয়েছে, আর কিছুদিন ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবো।
যতদিন শীত থাকে ততদিন ভালো চলে না?
হ্যাঁ, ততদিন ভালো চলে।
তো যাই হোক, এই চাল জিলাপিটা আপনারা হাটহাজারী বাস স্ট্যান্ডে পাবেন। একটু ওনাদের কাছে জিজ্ঞেস করি কোথায় কোথায় পাওয়া যাবে একটু বলেন তো।
সরকারহাট, মণিপুকুর এখানে, আর কাডিয়াহাট বাজারে, হাটহাজারী বাজার, সদিহাট বাজার, এখানে পাবেন, এখানে হয়।
আর শিকারপুর বুড়িচর ওদিকেও হয়? এখানে হয়। তাহলে যদি এখানে যদি প্রতিদিন 550 কেজি হয়, তাহলে আমার মনে হয় হাটহাজারীতে প্রতিদিন 1.5 টনের অধিক চাল জিলাপি তৈরি হচ্ছে। তাহলে কি কিনবেন? হাটহাজারীর চালের জিলাপি, হাটহাজারীর মিষ্টি মরিচ, হাটহাজারীর ফুতা বেগুন, ফুতো বাইন বলে, সুরি সুটকি দিয়ে। কেমন হাটহাজারীর ফুতো বাইন কেমন?
ভালো, অনেক ভালো,
অসাধারণ। এগুলা আপনারা কিনে নিতে পারেন, কিনেন বা না কিনেন দেখে যাবেন। তবে ওনাদের কাছে আমার পরামর্শ থাকবে, যারা এগুলো তৈরি করছেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করে মানুষকে পরিবেশন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বিশেষ করে হাটহাজারীর মানুষ ঐতিহ্যের হাটহাজারীর এই চালের জিলাপির ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।